আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মন খারাপ থাকা সত্ত্বেও ভিডিও দিতেছি। তো আজকে হচ্ছে সবার মন মতো রান্না করছি। ভিডিওটা আরও আগে কেউ খাবে খিচুড়ি, কেউ খাবে ভর্তা, তো যার যার মন মতোই হচ্ছে রান্না করছি। তো মন কেন খারাপ সেটাও বলবো পরবর্তীতে। এখানে হচ্ছে সকালের জন্য আজকে নাস্তা বানাবো। হাতটা প্রচুর ব্যথা করতেছিল, রুটি বানাইতে ইচ্ছে করতেছিল না। তো সকালবেলা হচ্ছে আটা নিয়ে নিছি আর হচ্ছে একটু চিনি দিয়ে চাপটি বানাবো। এই চিনি চাপটিটা খেতে না অনেক পছন্দ করে আমাদের ঘরে সবাই, আমার হাজব্যান্ড আর কি বিশেষ করে। তো চিনি দিয়ে হচ্ছে লবণ দিয়ে হচ্ছে চাপটির ব্যাটারটা আমি সুন্দর করে গুলায় নিছি। আর হচ্ছে কড়াইয়ে যদি আপনারা হচ্ছে যে তেল না দেন তাহলে দেখবেন যে এটা খুব সুন্দরভাবেই হচ্ছে একদম লাল একদম মচমচা হয়ে যায়। তেল দিলে না কেমন জানি অ্যাবড়া ড্যাবড়া হয়ে যায়, সুন্দর হয় না। তবে হচ্ছে তেল দিলে একটু মচমচা হয়, খেতে খুবই ভালো লাগে। তেল ছাড়াই আমি হচ্ছে আজকে সবগুলো চাপটি এরকম বানাই নিচ্ছি। আর আমার শ্বশুর যেহেতু একটু চিনি খায় না, ওনার ডায়াবেটিস, তো ওনার জন্য হচ্ছে আমি আলাদা করে হচ্ছে চিনি ছাড়া হচ্ছে রুটি বানাই নিছিলাম। আর এখানে হচ্ছে ডিম ভাজি করতেছিলাম, তো সবার জন্য ডিম ভাজি করতেছি। আমি দুইটা ডিম হচ্ছে ভাগ করে হচ্ছে চার ভাগ করে নিছি, ভেজে আলাদা আলাদা করে। তো এটাই ছিল আজকে আমাদের সকালের খাবার। আর দুপুরবেলা হচ্ছে আমার হাজব্যান্ড ভালো লাগতেছিল না, ওর মুখে ওর শরীরটা আসলে ইদানিং ভালো না খুব বেশি একটা, তো জ্বর প্রচণ্ড, তো বলতেছিল মুখে কিছু ভালো লাগতেছে না। ওর পছন্দ যেহেতু খিচুড়ি, খিচুড়ি খাবে। আর আমার শ্বশুর বললো সে নাকি টাকি মাছের ভর্তা খাবে, সেটা আগের দিন বলছিল। তো আমি কোনটা করব বুঝতে পারতেছিলাম না, তো সবার জন্য সবটাই করলাম। আর এদিক দিয়ে আমার শাশুড়ি বলতেছিল তার গলা ব্যথা, চা খাবে, তো দুধ ছিল, তো দুধ দিয়ে দুধ চা বানায় নিছি। তো এই ছিল আজকে সকালের নাস্তা, একদম হচ্ছে মজার খাবারই ছিল। দুপুরবেলা হচ্ছে আবার ডিম ভুনা করবো, খিচুড়ির সাথে ডিম ভুনা লাগবে। কত কিছু রান্না করলাম সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। তো ডিমগুলো আগে সেদ্ধ দিয়ে দিছি। এই পাতিলের একটা কাহিনী বলি, এই পাতিলে কিন্তু আমি সহজে কিছুই রান্না করি না, কিন্তু এই যে কালি যে নিচে লেগে গেছে, আমি না মনে ছিল না, কালি নিচের কালিটা বাদে পুরো পাতিলটাই মাজছি পরিষ্কার করে। আমার ছেলে কি করছে, এই পাতিল নিয়ে এইখান থেকে ওর দাদির বিছানার উপর উঠে পুরা কালি দিয়ে বিছানা মেখে ফেলছে। মানে কি বলবো বুঝতেছিলাম না আর কি। তো ও যেহেতু ছোট করে ফেলছে আর কিছু তো বলার নাই। এখানে ডিম সেদ্ধ হইতে হইতে আমি আলু কেটে ফেলছি, আর ডিমগুলোকে একদম ঠান্ডা হতে দিব, তারপর ভালো করে ছুলে নিব। ডিমগুলো ছুলতে যে আমার কি পরিমাণ বিরক্ত লাগছে, একদম ভালো করে ছুলেই নেয়। ডিম যখন খোসা থেকে ভালো করে না উঠে তখন কিন্তু খুব খারাপ লাগে। আর এখানে চাল ডাল ধুয়ে আমি একটা গাজর আলু দিয়ে ভালো করে হচ্ছে পানি সহ দিয়ে দিছি। এখন এর মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি, একটু হলুদ, একটু মরিচ, একটু লবণ দিয়ে দিব। এর লাস্টে হচ্ছে আমি হওয়ার পরে বাগার দিয়ে দিব খিচুড়িটা। নতুন পাতিল নামাই নিছি, এর জন্য হচ্ছে একটু ছাই দিয়ে নিছি, না হলে কিন্তু হচ্ছে কালি লেগে আর কালি উঠতে চায় না সহজে। আর এই যে ডিম এবড়া ডেবড়া হয়েছে একদম একদম সুন্দরভাবে ছোলা হইলে ডিম কিন্তু দেখতেও সুন্দর লাগে। ডিমগুলো ছুলে সুন্দর করে হলুদ মরিচ মাখা একপাশে রেখে দিছি। আর এখানে হচ্ছে যে খিচুড়ি রান্না করতেছি, আর এখানে মাছ ভেজে নিছি, মাছের ভর্তা খাবে, টাকি মাছের ভর্তা। তো খিচুড়িটা হচ্ছে আমি পাশে চুলায় বসায় রাখছি, আর ওইখানে হচ্ছে পাশে আমি হচ্ছে বাগার দিয়ে দেওয়ার জন্য হচ্ছে পেঁয়াজ ভেজে নিচ্ছি একদম সুন্দর করে অনেকগুলো পেঁয়াজ। এই বাগারটাই হচ্ছে কিন্তু খিচুড়ির আসল, বাগারটা যদি ভালো হয় খিচুড়িটা খেতে আসলে অনেক মজা হয়। একদম বেশি পরিমাণ পেঁয়াজ দিয়ে খিচুড়িটা আসলে খেতে মজাই লাগছিল, কিন্তু খিচুড়ি খেলে কি হয় গরমের মধ্যে অনেক হাফ সাফ লাগে।
এখানে ডিম ভেজে নিচ্ছি, আলু দিয়ে ডিম রান্না করব। আর হচ্ছে আলুগুলোকে আমি এভাবে কেটে নিচ্ছি। আমার না বেশি পরিমাণ ঝোল দিয়ে ফেলছিলাম তরকারিতে, আর কম দেওয়া দরকার ছিল, বুঝতে পারি নাই, ঢালতে গিয়ে বেশি পড়ে গেছে। আর এখানে হচ্ছে ডিম ভুনা করে নিতেছি। আর লাস্টে হচ্ছে আমি কি করব, এখানে ভর্তা বানাবো। প্রথমেই তো বলছি যে মনটা কেন খারাপ, তো সব কিছু যেহেতু আপনাদের সাথে শেয়ার করি, ভিডিও আমার রেগুলার দেওয়া লাগতেছে, হচ্ছে পেজে রিচ কমে যায়, ডাউন হয়ে যায় এর জন্য। তো এই তো ভর্তা হচ্ছে একদম সুন্দর করে বানাই নিছি। আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু লাইক কমেন্ট করে দিবেন।